নমস্কার বন্ধুরা, Som's garden এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটিতে আপনাদের দেখাবো এইরকম ছোট্ট বাটিতেই বাড়িতে কি করে সহজেই পদ্ম চাষ করবেন। প্রথমেই আমরা সংগ্রহ করে নিয়েছি এইরকম একটি ছোট্ট বাটি। এই ছোট্ট বাটিতেই আপনাদের পদ্ম চাষ করে দেখাবো। এবারে প্রথমে আমাদের জেনে নিতে হবে মাটি প্রস্তুতির বিষয়। এই ছোট্ট বাটিতে আমরা মাটি কিভাবে প্রস্তুত করব। প্রথম যে উপাদানটি লাগবে সেটি হলো গোবর সার। অবশ্যই কিন্তু এক বছরের পুরনো শুকনো গোবর সার হতে হবে। দেখছেন যে গোবর সারটা একেবারে শুকনো, কাঁচা গোবর কিন্তু একেবারেই ব্যবহার করা যাবে না, এই বিষয়টা খেয়াল রাখবেন। একেবারে বাটির ঠিক নিচের তলে এরকম করে আমরা কিছুটা অল্প পরিমাণ গোবর সার কিন্তু নিয়ে নেব। গোবর সার দিয়ে দেখছেন একটা লেয়ার তৈরি করে দিলাম, এইভাবে কিন্তু লেয়ার তৈরি করব। ঠিক এর উপরে দেবো মাটি। ভালো করে দেখুন, গোবর সার আর মাটি কিন্তু একসাথে মিশিয়ে দিলাম না, পরপর উপরে দুটো লেয়ার তৈরি করলাম। ঠিক এইভাবেই কিন্তু আমাদের লেয়ারটা তৈরি করতে হবে। এই বিষয়টা গুরুত্বপূর্ণ। যারা প্রথম পদ্ম করছেন তারা কিন্তু এই বিষয়টা খুব ভালো করে জেনে বুঝে কিন্তু মাটিটা প্রস্তুত করবেন। মাটি বলতে এঁটেল মাটি তৈরি করাটাই সবথেকে ভালো। এঁটেল মাটি যদি পাই, আর না হলে সাধারণ গার্ডেন সয়েল যেটা পাবেন সেটা। তারপরে কি করব, অল্প একটু জল দিয়ে দেবো। এটাকে একটু আমরা হাত দিয়ে গুলে নিচ্ছি, দিয়ে একটু কাদা কাদা ভাব তৈরি করব। এরকম কাদা কাদা অবস্থায় কিন্তু মোটামুটি 1 থেকে 2 দিন 3 দিন মোটামুটি রেখে দিলে ভালো, যাতে একটু মাটিটা ভালো করে কাদা কাদা হয়ে যায়, তাহলে টিউবারটি প্রতিস্থাপন করতে সুবিধে হবে। দুদিন রেখে দেওয়ার পর দেখছেন মাটিটি কি সুন্দর কাদা কাদা মতন একটি অবস্থা তৈরি হয়ে গিয়েছে। এটিই কিন্তু আদর্শ টিউবার প্রতিস্থাপনের জন্য। এবারে বাটির মাপের অবশ্যই যাতে গ্রোটিপ থাকে এরকম দেখে একটি ছোট্ট টিউবার নির্বাচন করে নিয়েছি। টিউবার যেভাবে বসায় বাটির কর্নার বরাবর ঠিক সেই রকমভাবেই বাটির কর্নারে কিন্তু টিউবারটি বসিয়ে দিলাম। এবার ফাঁকা অবশিষ্ট অংশে অল্প করে কিন্তু জল দিয়ে পরিপূর্ণ করে দিলাম। এবারে বাটিটিকে একটি রোদময় জায়গায় রেখে দেব। গাছের বয়স আজ 10 দিন। 10 দিনের দিন লক্ষ্য করে দেখছেন পাতা বেরোতে কিন্তু শুরু করে দিয়েছে। মানে ছোট্ট বাটির মধ্যেই কিন্তু টিউবারটি ভালো করে অ্যাডজাস্টমেন্ট করে নিয়েছে এবং ছোট্ট ছোট্ট কিন্তু পাতা বেরোতে শুরু করে দিয়েছে। দেখতেও কিন্তু সুন্দর লাগছে। এবারে আমরা কিন্তু একটু খাবারের ব্যবস্থা করব। খাবার হিসাবে প্রথমে যেটি ব্যবহার করব সিউইড। এই সিউইডটা যে কোনো আপনার সারের দোকানে পেয়ে যাবেন বা অনলাইন শপেও পেয়ে যাবেন। যেহেতু যখন ছোট্ট বাটিতে মধ্যে করেছি, বড় জায়গায় করলে অতটা রেগুলার খাবারের ব্যবস্থা করতে হয় না। 3 থেকে 4টা দানা প্রথম কিন্তু আমরা কিন্তু সিউইডের দানা নেব। এই সিউইডের দানা নিয়ে দেখছেন 3-4টা দানা কিন্তু একবারে কর্নার বরাবর দিয়ে দিলাম, যেখানে কিন্তু টিউবারটা বসিয়েছি ঠিক তার অপোজিট দিকে। সাধারণত এইভাবে খাবার দেওয়ার নিয়ম, এইভাবে কিন্তু আমরা খাবারটা দেবো। 15 দিন অন্তর অন্তর আমরা কিন্তু ব্যবহার করতে পারি।
এবারে খাবারটা দেওয়ার পর আমাদের কি করতে হবে, যেহেতু এই ছোট্ট জায়গার মধ্যে জল থাকছে না, তাই আমাদের কিন্তু পদ্ম গাছের জন্য তো আমরা জানি জল একটা গুরুত্বপূর্ণ বিষয়, দিতেই হয়। তাই জন্য একটা বড় গামলার মধ্যে জল নিয়ে পট ইন পট যে মেথডটা হয় সেইটাই, মানে বড় জায়গার মধ্যে এইভাবে করলাম। আমি অনেকটা বড় গামলা দিলাম, আপনারা ছোটও দিতে পারেন। গাছের বয়স আজ 17 দিন। 7 দিনের পর দেখুন গাছটার গ্রোথ কিন্তু আরও ভালো হয়েছে। 10 দিনে যেমন দেখেছিলেন ছোট ছোট পাতা ছিল, আরও বেশ কিছু পাতা বেরোতে শুরু করেছে এবং বড় বড় হয়েছে পাতাগুলো দেখছেন। 17 দিনের দিন দেখছেন নতুন নতুন পাতা বেরোতে শুরু করেছে। আবার কিন্তু দেখুন ছোট ছোট পাতাগুলো কিন্তু বেশ বড় হয়েছে। বিভিন্ন জায়গা থেকে কিন্তু দেখছেন পাতা বেরোতে শুরু করেছে। অবশ্যই কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। পট ইন পট মতো রেখে দিয়ে আমরা কিন্তু অবশ্যই যেখানে ফুল সানলাইট আসে সেখানে রাখবো। এবারে আমরা কিন্তু 17 দিনের দিন আরও কিছু খাবারের ব্যবস্থা করব। প্রথমে দিয়েছিলাম সিউইড, এবারে ব্যবহার করব এনপিকে 14 35 14, 2 থেকে 3টে দানা। এটা কিন্তু এনপিকে সার বেশি না, একবারে 2 থেকে 3টে দানা। অ্যাকচুয়ালি কাগজে মুড়েই কিন্তু দেওয়ার নিয়ম, কিন্তু এই ছোট্ট জায়গার মধ্যে কাগজ আর ঢুকবে না বলে আমি কিন্তু হাত দিয়ে জাস্ট পুঁতে দিচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু অন্য ভিডিওতে দেখিয়েছি খাবার কীভাবে দিতে হয়, কাগজে মুড়ে দিতে হয়। এখানে অতটা জায়গা নেই বলে দিলাম না। ঠিক একই রকমভাবে খাবার দিয়ে কিন্তু আবার বসিয়ে দিলাম। এই খাবারটা কিন্তু 20 দিন অন্তর অন্তর আপনারা দিতে পারেন। আজ গাছের বয়স 24 দিন। সকালবেলায় ছাদ বাগানে এসেই মনটা খুশি হয়ে গেল। সবথেকে আনন্দের বিষয় হলো যে আজকে পদ্ম গাছে কুড়ি দেখা দিয়েছে। এই আনন্দের ভাগটা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হলাম। দেখতেই পাচ্ছেন ছোট্ট কুড়ি দেখা যাচ্ছে। পদ্ম গাছে কিন্তু যখনই কুড়ি আসে, কুড়ি থেকে ফুল ফোটার দৃশ্যটা অসাধারণ সুন্দর লাগে। প্রতিদিনই একটু না একটু কুড়ি বড় হতে থাকে এবং ফুল ফোটা পর্যন্ত অসম্ভব সুন্দর দৃশ্যটি লাগে। এই দৃশ্যটি আপনাদের সাথে ভাগ করে নিলাম আজকে। অবশ্যই পরবর্তীকালে কুড়িটির আপডেট নিয়ে আপনাদের আরও তথ্য জানাবো। আজকে কিন্তু 24 দিনের দিন প্রথম গাছে কুড়িটি পেলাম। কদিন পরেই লক্ষ্য করে দেখুন গাছের পাতাগুলো কি সুন্দর বড় হয়েছে এবং গাছের পাতার থেকেও সবথেকে গুরুত্বপূর্ণ যে ছোট্ট কুড়িটি আপনাদের দেখিয়েছিলাম, সেই কুড়িটি কতটা সুন্দর বড় হয়েছে। বেশ সুন্দর লাগছে দেখছেন কুড়িটি। ছোট্ট জায়গার মধ্যেই ছোট্ট বাটি, বাটিটির আয়তন দেখতেই পাচ্ছেন আমার হাতের আঙুলের মধ্যে চলে আসছে। তাহলে বুঝতেই পাচ্ছেন কত ছোট বাটি, কত ছোট বাটির মধ্যে কি সুন্দর গাছটি হয়েছে। তার মধ্যে দেখছেন কি সুন্দর গাছের পাতা এবং কুড়িটিও দেখছেন বেশ সুন্দর হয়েছে। আশা রাখছি দু একদিনের মধ্যেই কিন্তু কুড়িটি থেকে ফুল চলে আসবে। গাছের বয়স আজ 40 দিন। বেশ কিছুদিন পর আবারও ফিরে এলাম। মাঝখানে একটু মনটা খারাপ হয়ে গেছিল, তার কারণ হলো যে বড় কুড়িটি আপনাদের দেখালাম অতিরিক্ত বৃষ্টিতে সেটি নষ্ট হয়ে গেছে। কিছুটা ফুল ফোটার পরে নষ্ট হয়ে যাওয়ার জন্যই আর সেটির কিন্তু আর ভিডিও নেওয়া হয়নি। কিন্তু গাছ তো আমাদের কখনো মন খারাপ হতে দেয় না। কিছুদিন পরে লক্ষ্য করে দেখুন আরও গাছে কিন্তু দুটি কুড়ি চলে এসছে, দেখতেই পাচ্ছেন, এবং গাছের গ্রোথটা আরও সুন্দর হয়েছে।
তাতে আমি আরও ভিডিও না করে থাকতে পারলাম না, আপনাদের এই সৌন্দর্যটা দেখানোর জন্য নিয়ে চলে এলাম। তাই আপনাদেরও বলা, কোনো সময় যদি গাছের ফুল নষ্ট হয়ে যায় বা কোনো ক্ষতি হয়, অবশ্যই মন খারাপ করবেন না। গাছ কিন্তু কখনোই মন খারাপ করতে দেয় না, আবারও অনেক গুণ আনন্দ আপনাদের ফিরিয়ে দেয়। এখানেই লক্ষ্য করে দেখুন, প্রায় 3টে কুড়ি কিন্তু দেখা যাচ্ছে। উপরে একটি দেখতে পাচ্ছেন, পাশে আছে এবং গাছের পাতার মধ্যে একটি লুকিয়ে রয়েছে। প্রায় দেখুন গাছের গ্রোথটা কত সুন্দর হয়েছে। গাছটি আরেকটু ভালো করে দেখানোর জন্য জলের বাইরে নিয়ে চলে এসেছি। বাটিটি থেকে লক্ষ্য করে দেখুন, বাটিতে এত সংখ্যক টিউবার হয়ে গিয়েছে, বাইরে কিন্তু রানারগুলো বেরিয়ে এসেছে এবং শিকড়ও দেখতে পাচ্ছেন। এগুলোতেও কিন্তু কুড়ি চলে এসেছিল, কিন্তু পরবর্তীকালে লক্ষ্য করলাম জলে থাকতে থাকতে কুড়িগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু এইখানে লক্ষ্য করে দেখুন, নিচে একটি কুড়ি রয়েছে, এটি বড় হয়ে গেছে, পাশে একটি কুড়ি এবং পাশে প্রায় গোটা তিনেক মতন কুড়ি কিন্তু দেখা যাচ্ছে। অসাধারণ সুন্দর লাগছে। ছোট্ট কুড়িগুলি যদি আবার ফোটে কি হবে এখনও আমার জানা নেই, কিন্তু ছোট্ট বাটির মধ্যে একসাথে তিনটে ফুল ফুটলে দেখতেও খুব সুন্দর লাগবে। এতেই কি দেখছেন কি এত সুন্দর লাগছে বলুন তো, এই ছোট্ট জায়গার মধ্যে, এইটুকু জায়গার মধ্যে যখন এত সুন্দর পাতা এবং তিনটে কুড়ি আসছে, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। অনেক দিন অপেক্ষার আজ সার্থকতার দিন। দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম ছোট্ট কুড়িগুলি কবে ফুলে রূপান্তরিত হবে। দেখুন ছোট্ট কুড়িগুলি কিন্তু ফুলে রূপান্তরিত হয়েছে, অসাধারণ সুন্দর লাগছে। অলরেডি একটা ফুল ফুটে গেছে, পাশে নিচে দেখছেন একটি ছোট্ট ফুল রয়েছে, উপরে কিন্তু আরও একটি ফুল রয়েছে। ছোট্ট হাতের মধ্যেই যখনই ছোট্ট বাটির মধ্যে পদ্ম হাতে নিয়ে ধরে রাখার এক অনুভূতি অসাধারণ সুন্দর, এ হয়তো ভাষায় বোঝানো অসম্ভব। আপনাদের কেমন লাগছে ভিডিওটিতে অবশ্যই জানাতে ভুলবেন না। এই ছোট্ট বাটির মধ্যেই আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করতে পারেন। আমি জানি হয়তো আপনাদের মনের মধ্যে অনেক কিছু প্রশ্ন উঠছে, কি টিউবার প্রতিস্থাপন করলাম বা আরও অনেক কিছু যত্নের বিষয়। চিন্তার কোনো কারণ নেই, সমস্ত তথ্যগুলি আপনাদের সাথে তুলে ধরব। প্রথমেই বলি টিউবারের বিষয়টি। আমি যে টিউবারটি ব্যবহার করেছি সেটি লিয়াংলি টিউবার। এটি একটি মাইক্রো ভ্যারাইটি। আমরা যখনই কিন্তু ছোট্ট জায়গার মধ্যে পদ্ম চাষ করব, অবশ্যই কিন্তু আমাদের কোনো মাইক্রো ভ্যারাইটির টিউবার ব্যবহার করতে হবে। বাটির সাইজ অনুযায়ী ছোট্ট সাইজের টিউবার কিন্তু নির্বাচন করবেন, এটি গুরুত্বপূর্ণ। এই লিয়াংলি টিউবারটি যে কোনো ছোট্ট জায়গায় কিন্তু ফুল দেওয়ার ক্ষমতা রাখে। তাই দেখছেন একমাত্র অতিরিক্ত মানে খুবই ছোট্ট মতন একটি বাটিতেও কিন্তু সুন্দর রকম ফুল দিয়েছে। এর আগেও আপনাদের একটি কুড়ি দেখালাম, নষ্ট হয়েছে বড় হওয়ার পর, এখনও দেখছেন তিনটে, মোটামুটি চারটে ফুল দেখালাম। এর পরবর্তী সময় আরও কিন্তু কুড়ি আসতে পারে। অবশ্যই কিন্তু গাছ প্রতিস্থাপন করার পর ফুল সানলাইটে রাখবেন। আর যেহেতু ছোট্ট জায়গার মধ্যে আমরা করছি, এখানে পাপড়ির মধ্যে কালো দাগটি পড়েছে বৃষ্টির জলের জন্য, এটা প্রকৃতির হাতের উপর তো কারোর হাত নেই, এক্ষেত্রে আমাদের কিছু করার নেই। তবুও যতটুকু সৌন্দর্য অনুভব করতে পারছি, এর সৌন্দর্য অনুভব করতে আমরা ছাড়বো না, সেই সৌন্দর্য অনুভবই আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে আরেকটি বিষয় যেটা বলছিলাম, ফুল সানলাইট, এটি অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন।
এবং ছোট্ট জায়গায় করতে গেলে খাবারের বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হয়। আমি বড় জায়গায় গামলায় পদ্ম দেখিয়েছি আপনাদের, সেক্ষেত্রে কিন্তু অত খাবার না দিলেও চলে, কিন্তু ছোট্ট জায়গায় খাবারের বিষয়টা খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে যেভাবে আপনাদের খাবার দিতে বললাম, দেখালাম ভিডিওতে, সেইভাবে খাবার দেবেন, ফুল সানলাইটে রাখবেন এবং কিন্তু পট ইন পট ব্যবস্থাটা এটা করতে হবে, কেন এই ছোট্ট জায়গায় জল থাকবে না, তাই একটু যে গামলাটায় বা যে জায়গাটা ছোট্ট বাটিতে করুন বা যে কোনো জায়গায় করুন, তার থেকে আর একটু বড় জায়গা নেবেন, সেখানে জল রাখবেন। এইভাবেই যদি পরিচর্যা করেন তাতেই দেখছেন আমার এই ছোট্ট বাটির মধ্যেই চারটা কুড়ি তো আপনাদের দেখালামই, এর পরবর্তীকালে আরও আসতে পারে। যদি আসে ফুল আপনাদের সামনে সেটাও তথ্য তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে চ্যানেলটি ভুলবেন না। আপনারা এই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে আরও বেশি অনুপ্রেরণা পাবো, আরও ভালো ভালো কিছু তথ্য আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করব। কেমন লাগলো জানাবেন অবশ্যই। ভিডিওটি এতক্ষণ মন দিয়ে দেখলেন তাই অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো থাকবেন এবং অবশ্যই বাড়িতে চেষ্টা করবেন।